Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো ইউবিএ ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল কিন্তু ফার্স্ট জানুয়ারি, আর তোমরা জানোই অনেকদিন আগেই চলে গেছে। আমি এত লেটুস তোমার সাথে ভিডিওটা শেয়ার করতেই পারিনি জানো তো। আজকে শেয়ার করব কালকে শেয়ার করব করতে করতে না দেখো কতটা দিন হয়ে গেল, প্রায় আজকে কিন্তু তেরো তারিখ মতন হয়ে গেল। তো তোমার সাথে সেটাই শেয়ার করতে চলে এলাম। ফার্স্ট জানুয়ারির দিন হচ্ছে কী কী করেছিলাম। তো ফার্স্ট জানুয়ারির দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু স্নান টান সেরে নিয়েছিলাম। স্নান টান সেরে দেখো আমি ছাদে চলে এসেছিলাম। ছাদে একটু দেখালাম তোমাদের, দেখো কি সুন্দর কিন্তু ফুল ফুটেছে আমাদের গাছে। আর এই যে দেখো গোলাপ ফুলটা কি দারুণ দেখতে না বলো। জানো তো ভিডিওগুলো শেয়ার করা হয়ে যেত, ওই যে কদিন মেলায় গেছি আর ছোটো ছোটো ভিডিও শেয়ার করেছি, ওর জন্য এই বড় ভিডিওগুলোর কথা মনেই ছিল না। তো চলো শেয়ার করছি তোমাদের তাহলে এই যে ফার্স্ট জানুয়ারির দিন কী করেছিলাম। এই যে সকালবেলা উঠে তো একটু ফুল তুলতে চলে এসেছিলাম, আর দেখো কি সুন্দর কিন্তু ফুল হয়েছে। আর এই ফুলগুলো কিন্তু যত বেলা হবে তত কিন্তু বড় হবে ফুলগুলো, আর অনেকটা সুন্দর কিন্তু ফুলগুলো। তো চলো ফুল টুল তুলে টুলে তারপরে হচ্ছে নিচে যাব। তারপরে দেখো ফুলগুলো নিয়ে কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ঠাকুর ঘর। তো ফুলগুলো রেখে তারপরে আবার উপরে যাবো। চিনি এখনও ঘুম থেকে উঠেনি, চিনিকে ঘুম থেকে তুলবো। আর এই যে দেখতে পেয়ে দেখতে পেয়েছো চিনির পাপা আর চিনি তো একদম মানে সেই ঘুমানো ঘুমাচ্ছে, ওদেরকে আর ডিস্টার্ব করবো না। আমার তো এদিকে স্নান টান হয়ে গেছে। এখন হচ্ছে আমার ডিউটি শুরু, মানে রান্না বান্না এখন করতে যাবো। আর তার আগে কিন্তু একটু মিষ্টি মুখ করে নিলাম। কালকে ওই যে পিকনিক করেছিলাম দেখে, কালকে বলছি বলে কিন্তু কালকে না, একত্রিশে ডিসেম্বরের রাত্রে কিন্তু আমরা পিকনিক করেছিলাম। তো সেই সেই পরের দিনের ভিডিওটা তো শেয়ার করছি, তার জন্যই বললাম কিন্তু কালকে। তো এই যে সেই মিষ্টি ছিল, তো মিষ্টি খাওয়া হয়নি, ওর জন্য কিন্তু দেখো মিষ্টি একটু খেয়ে নিচ্ছি সকালবেলা, মানে রান্না বান্না ওদিকে বসিয়ে এদিকে মিষ্টি খাচ্ছি। তার মিষ্টির সাইজগুলো কিন্তু ভীষণ বড় ছিল, দেখতে পেয়েছো, কুড়ি টাকা না তিরিশ টাকা পিস জানি মিষ্টিটা। তো চলো মিষ্টি মিষ্টি খেয়ে তারপরে একেবারে রান্না বান্না করে ফেলবো।
কালকে খেতে পারিনি,
কালকে এটা শুধু কালকে এটাই। এই যে আমার আইস আইস আইস। আর এই যে দেখো গোবরা মেরে দিচ্ছে।
দু কাপড়ের শেষ সবকিছু। তুমি তুমি কই? এই যে এইটা, ওয়াও, মনে হচ্ছে ইয়েতে চলে গেছি আমরা, সমুদ্রে চলে গেছি দেখো না, পাশে আসলে গঙ্গাটা মনে হচ্ছে। ওয়াও, এটা আদ্রি, চিনি, আদ্রি, আদ্রি চিনি, তাই তো, তাই তো চিনি। তো এই যে দেখো স্নান টান হয়ে গেছে, সকালবেলা দেখিয়েছি, তারপরে রান্না বান্না করে ফেলেছি। এদিকে চিনিকে স্নান করানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে চিনির পাপাও স্নান হয়ে গেছে। এখন হচ্ছে আমরা খেতে বসবো। এই যে খাবার দাবার একদম নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আজকে হচ্ছে যেহেতু নিরামিষ আমাদের, তো নিরামিষই রান্না করেছি আজকে বুধবার। তো এই যে দেখো রান্না করেছিলাম হচ্ছে ধনেপাতার, এটা হচ্ছে বড়া, আর হচ্ছে ইয়ে মেথি শাক ভাজা, আর এখানে ফুলকপি আলুর তরকারি, আর এটা হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল। তো চলো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে তারপরে ভেবেছি একটু ঘুরতে যাবো, যেহেতু আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো তার জন্য ও আমার এখানে পাঁপড়ও আছে দেখতে পাচ্ছ। কালকে ওইটুকুনি পাঁপড় বেঁচে গেছে রাত্রেবেলা, তো সেটাই এখন খাবো। তো চলো দেখতে থাকো তাহলে। করে একদম রেডি হয়ে গেছি। এদিকে চিনি একটু হালকা ঘুমাচ্ছে। তো চলো আমরা এখন যাবো হচ্ছে একটু সর্ষে খেতে। তো দেখি একটু ফটো টটো তুলবো। চিনি ঘুমাচ্ছে দেখো।
সবাই কিন্তু আজকের দিনে অনেক জায়গায় ঘুরতে বেরিয়েছি, কিন্তু আজকে কিন্তু দেখো আমরা কোথায় চলে এসেছি। আমরা কিন্তু সর্ষে খেতে চলে এসেছি একটু ফটো টটো তুলে নেওয়ার জন্য। ফটো তুলবো, একটু ভিডিও করব আর একটু তিনজনে মিলে সময় কাটাবো, ওর জন্যই কিন্তু দেখো চলে এলাম। কিন্তু
আমরা এর আগে এখানে পিকনিক করেছিলাম, ওই দেখ দেখেছিস?
ও বাবা, কচি ফুটি সব তো আমরাই পোলা পাই।
চিনি, চিনির পাপা আর আমি সর্ষে বাগানে।
এখানে গাড়ি
তিনজনে মিলে একসাথে কিন্তু সময় কাটিয়ে তারপরে দেখো চলে এলাম মটরশুঁটির জমিতে মটরশুঁটি তুলে নেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ মটরশুঁটি তুলছি নিজে হাতে, কী যে ভালো লাগছে তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না।
হয়নি
আর ভীষণ কচি কচি কিন্তু মটরশুঁটিগুলো ছিল আর প্রচণ্ড পরিমাণে মিষ্টি ছিল। তো তো চলো মটরশুঁটি তুলে তুলে নিই কয়েকটা। আর আর দেখতে পাচ্ছ সব মটরশুঁটিগুলো কিন্তু কচি কচি, সেরকম কিন্তু ভালো একটা মটরশুঁটি এখনও হয়নি। তো যে কটা একটু ভালো ছিল সে কটাগুলোই আর কি তুলে নিয়েছিলাম।
মটরশুঁটি
দিয়ে দাও, আমি পকেটে করে তুলি।
দেখো।
নেতা।
আর এদিকে দেখো রাস্তায় যেতে যেতে দেখলাম কি সুন্দর দেখো খেজুর গাছে কিন্তু হাঁড়ি বেঁধেছে, সেখান থেকে কিন্তু কাকেরা কি সুন্দর দেখেছো ঠুকরে ঠুকরে খাচ্ছে। তো ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। আর এখন কিন্তু আমরা এসেছি না তো কোথায়, চরবির পাড়াতে। তো তোমরা হয়তো কল্যাণীতে যারা থাকো তারা হয়তো জানো যে চরবির পাড়া কোথায়, সেখানে আর কি এসেছিলাম। তো তোমরা হয়তো জানো যে কল্যাণী মানে এই শহর, কিন্তু তোমার এখানেও কিন্তু মানে গ্রামের ছোঁয়া এখনও আছে কিন্তু। তো সেখানেই দেখো একটুখানি চলে এসেছিলাম মানে চরবির পাড়ায়। তো তারপরে দেখো ওখান থেকে চলে এলাম কিন্তু ফুচকা খেতে একটু, যেহেতু আজকে নিরামিষ সেরকম কিছু খাবো না, একটু ফুচকাটাই খেয়ে নেবো। প্রথমে জল ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু দেখো এখানে চাটনি ফুচকা নিয়ে নিয়েছিলাম, মানে চিনির জন্যই আর কি নেওয়া। তো চিনির নাম আর আমাদের কাম কিন্তু, মানে আমরা আর কি খাবো, চিনি তো খাবে একটা একটা খেতেও সারাদিন লেগে যাবে। তো তারপরে দেখো আমরা একটু খেয়ে নিলাম।
হুম।
ফুচকা খেয়ে টেয়ে দেখো বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখলাম বাবা এদিকে সিঙ্গারা নিয়ে এসেছিলো আর নিয়ে এসেছিলো কিন্তু রসমালাই। তারপরে আবার সেটাও কিন্তু খেয়ে নিলাম ভালো মতন। তো তারপরে দেখো রাত্রিবেলা তো খাবার তৈরি করতে হবে, তো অনেকদিন ধরে ভাবছিলাম কি একটুখানি হচ্ছে সাজের পিঠে করবো। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো ভেবেই নিলাম তাহলে চলো আজকে একটু সাজের পিঠে করি। তো এই যে দেখো এখন কিন্তু সাজের পিঠে করছি, আর আমি কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এই সাজের পিঠে করছি, জানি না কেমন হবে, ভালো হবে না খারাপ হবে। তো আগে কখনো কিন্তু করিনি, মা করতো সেটাই আর কি খেতাম খেতাম। তো আর কি সাজের পিঠে করানি, এমনি আগের বছর কিন্তু পাটিসাপটা করেছিলাম, তখন বেশ ভালোই হয়েছিল, কিন্তু সাজের পিঠে যে কেমন হবে বুঝতে পারছি না। তো চলো তোমাদেরকে তুলে দেখাবো কেমন হয়েছে সাজের পিঠেগুলো।
আমি না ভীষণ কনফিউজ ছিলাম ভালো হয়েছিল না খারাপ হয়েছিল। আমি আবার টিপে টিপে দেখছিলাম ঠিকঠাক হয়েছে তো। তো দেখো ফাইনালি কিন্তু বেশ ভালোই হয়েছিল পিঠেগুলো, প্রথম করলাম তো, তো ভালোই হয়েছে। তো তারপরে এদিকে দেখো তোমার হচ্ছে তোমার দাদাভাইকে এখন খেতে দেবো। এদিকে হচ্ছে একটু গুড়ের গুড় নিয়ে এসেছিলো, দেখো ঝোলা গুড়, আর কি সুন্দর দেখো কালারটা, ভীষণ ভালো ছিল গুড়টা। আর গরম গরম হচ্ছে পিঠে, আর এদিকে ঝোলা গুড়, ভীষণ ভালো লাগবে খেতে। আর তোমাদের কাদের কাদের এরকম ঝোলা গুড় দিয়ে পিঠে খেতে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তো। অবশ্যই এরকম কেউ নেই যে এরকম ঝোলা গুড় দিয়ে পিঠে খেতে ভালোবাসে না, খুব কম সংখ্যকই আর কি মানুষ আছে। তো তারপরে দেখো এদিকে চিনিও চিনি দাদু খাচ্ছে পিঠে। আর এখানে দেখো কয়েকটা পিঠে ছিল, সেগুলো কিন্তু আমি দেখো দুধে ভিজিয়ে রাখছি আর কি সকালবেলা খাওয়ার জন্য। এই বাসি পিঠে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো চলো টাটা, বাই, গুড নাইট।